প্রথমে মানে একটা জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে বা অনেকে জানার আগ্রহ থাকবে যে ভাই এই কলোজিয়াম বানাইছে এটা কেমনে, কলোজিয়াম বানাইছে কেমনে দুই হাজার বছর আগে। তো এখানে আপনারা কলোজিয়ামের ভিতরে যখন নানান জায়গায় ঘুরতে ঘুরতে যাবেন তখন এক জায়গায় এরকম একটা বিশাল বড় ছবি দেখতে পাবেন। ওই যে আমি যেমন হাত দিয়ে দেখাচ্ছি না, যে ওই যে প্রথম তো ভাবছিলাম আমি এটা মনে হয় ট্যাঙ্ক টুং কিছু একটা, পরে ভাবলাম যে এটা ট্যাঙ্ক না, এটা হলো এক ধরনের পুলি জাতীয়, যেটা দিয়ে বড় বড় পাথর তারা ওই যে উপরে তুইলা তারপরে এই দেয়াল টেয়াল বানাইছে। ও আচ্ছা, হইতেও পারে এটা। এখানে একটা জিনিস আমি দেখাই, এটা তো অনেকটা ফোর্টের মতো, মানে দুর্গের মতো, তো যার ফলে দুর্গ যেখানে কামান টামান থাকে। ও আচ্ছা, এইটা মনে হয় তখন বানাচ্ছিল, এটা কেমনে বানাইতেছে সেটা দেখাচ্ছে অরিনেমা, দেখছেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো মানে বিভিন্ন যে ফোর্ট বা দুর্গগুলো আছে সেগুলো কেমনে করে বানাইছে। ওই যে দেখো পাথর পাথর কিভাবে উঠাইতেছে এদিক দিয়ে, দেখছো? এই যে শ্রমিকরা কাজ করতেছে, পাথর নিয়ে যাচ্ছে, দেখছো? এই যে এখান থেকে যা পাথর উঠে আবার এখান থেকে নিয়ে যাচ্ছে, এই যে দেখো, দেখছো পাথর এখান থেকে উঠে নিয়ে যেতেছে। হ্যাঁ রাইট, তো চলো। ও আচ্ছা, এটা ছিল এক্সিবিশন হল। আমি এখন কলোজিয়ামের এক্সিবিশন হলে। তো এক্সিবিশন হলটা ঢুকে মানে এখান থেকে ঘুরে ঘুরে দেখা তারপর আপনি বের হবেন। এতক্ষণ যা কিছু দেখালাম এগুলো হলো সব হলো এক্সিবিশন হল। তো আমি আরেকটু দেখে দিই ক্যামেরাটা ই করে, তো তারা বিভিন্ন ছবি টবি, তারপরে প্রাচীন পেন্টিং টেন্টিং এগুলো এনে রাখছে, যাতে মানুষের বুঝতে সুবিধা হয় তারা কি জন্য এখানে আসছে এবং কি দেখতেছে। তো আমরা ওইটা দেখলাম, দেখার পর হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। তো হঠাৎ আমি খেয়াল করলাম যে ভাই আমার পিপি ধরছে, বুঝছেন? হঠাৎ খেয়াল করলাম আমার পিপি ধরছে, পিপি তো বুঝছিনি। একটা মজার ব্যাপার হলো সেটা এই যে হাজার হাজার মানুষ এই কলোজিয়ামের ভিতরে, যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, এই হাজার হাজার মানুষ যদি কারো মুতা ধরে কোথায় যাবে আসলে তারা কেউই জানে না। যখন নাকি ওই এন্ট্রান্সের যে মেইন ডোরটা আছে, সেই মেন মেইন এন্ট্রান্সের সেই সিকিউরিটি গেটের ঠিক পাশেই একটা টয়লেট রয়েছে, শুধুমাত্র ওই একটাই টয়লেট, কিন্তু ভিতরে আর কোথাও কোনো টয়লেট নাই। তো কাজেই ভিতরে যে আপনি দুই তিন ঘন্টা চার ঘন্টা হতে পারে সময় ধরে আপনি আস্তে আস্তে ঘুরবেন, দেখবেন, ইতিহাস জানবেন, কিন্তু যদি কোনো কারণে মুতা ধরে ভাই আপনার রক্ষা নাই। কারণ এই মুহূর্তে একমাত্র বাইরে যেতে হবে, বাইরে যাইতে হলেও আপনার ওই যেখানে আছেন সেখান থেকে বাইরে যেহেতু আপনার কমসে কম পাঁচচল্লিশ মিনিট এক ঘন্টার মতো সময় লাগবে। এবং মজার ব্যাপার, আগে যেখানে আপনি ওই এন্ট্রান্সের সিঁড়ির এখানে ওই টয়লেট দেখে এসেছেন, ওয়াশরুম দেখে এসেছেন, সেখানে যদি যেতে চান চাইলেও আপনি যেতে পারবেন না, কারণ উল্টা দিকে আপনাকে ইউটার্ন নিতে দেবে না। তো এখন এই হলো একটা বিরাট সমস্যা। তো ভাই আমি আমার পেটের ভিতরে পিপি নিয়ে এই দুইটা ঘন্টা এই কলেজের ভিতরে ছিলাম, কী যে কষ্ট হয়েছে ভাই সেটা আর ভাষায় প্রকাশ করার মতো না। এখানে লেখা আছে আর্কিওলজিক্যাল ডেল কলোজিও। আচ্ছা, তো এটা হলো মোটামুটি এন্ট্রেন্স, এখন অফিসিয়ালি ঢুকলাম মনে হচ্ছে।
আর এখানে বিভিন্ন নিয়ম কানুন এখানে লেখা আছে, আপনারা দেখবেন গেটের সামনে দিয়ে ঢুকলেই। আর এখানে কিছু কিছু জায়গা আপনারা ঢুকতে পারবেন, আর কিছু কিছু জায়গা আপনাদেরকে ঢুকতে দেবে না। তো
তো যাই হোক, এখন আমরা ঘুরতে ঘুরতে আসলাম হলো ওই একটা কি হল রুম না কি বলে একটা হল রুম ছিল, তো এক্সিবিশন হল সরি।
মডেলটা একটু দেখা দিই তোমাদের। এটা হলো কলোজিয়ামের রিয়াল মডেল,
তো এটা হলো সেই এক্সিবিশন হল যেটা আপনার সামনে দেখতে পাচ্ছেন।
এটা অরিনকে ভালো করে দেখা রিয়াল মডেল।
ওই কলোজিয়ামের কিছু প্রতিকৃতি তারা কিছু মডেল বানায় টানায় গ্লাস গ্লাসের ভিতরে রেখে দিছে।
এই যে মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই খালি জায়গাটা, এটাকে বলা হয় আন্ডারগ্রাউন্ড।
তো মানুষ এগুলো দেখতেছে, ছবি তুলতেছে আর অশেষ নেকি হাসিল করতেছে।
কিন্তু আমরা হলো
তো যদিও ভাই আমি কিছুটা বিরক্তিত ছিলাম যে এত ভিড়, এত মানুষ, এই সেই কইরা ভাই আমার পোষাচ্ছিল না কোনো কারণে।
আমরা হলো যে যে সাদা সাইডে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আমরা হাঁটা দিব। তো কয়তলা আমি তো দেখতে পাচ্ছি একতলা দুইতলা এরকম হবে আর কি, দুইতলা তিনতলা এরকম হবে। তো এইটা সম্ভবত দোতলা, আর ওই যে পাশের ওইটা রয়েছে তিনতলা। তিনতলা যেতে দেবে কিনা আমি জানি না। তো এখন এই দুই তলার এখানে দাঁড়িয়ে আপনাদের জন্য আমি ভিডিও করছি, এই যে এক্স্যাক্টলি ওইখানে দাঁড়িয়ে। বাইরে যে দেয়ালটা আছে এখান থেকে আপনারা একটু ভালো করে দেখতে পারবেন। দেখেন এটা একদম এক্স্যাক্টলি যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? হুম, এখান থেকে একেবারে পরিষ্কার সুন্দর দেখা যায় না, দেখছো?
তো একটা জিনিস আপনাদের ভালো লাগবে কলোজিয়ামের ভিতরে, সেটা হলো যারা কিনা মায়েরা রয়েছেন এবং যাদের সাথে ছোট ছোট বাচ্চা রয়েছে, তো অনেক সময় বাচ্চাদের পটি চেঞ্জ করতে হয়, ডায়পার চেঞ্জ করতে হয়, হাগুমতো করে। তো সেই বাচ্চাদের ওই ই করার জন্য আর কি, পরিষ্কার টরিষ্কার করার জন্য ভিতরে একটা ব্যবস্থা রয়েছে, এরকম আমি দেখেছি, সাইনে লেখা আছে, যদিও ভিতরে যায়নি। কিন্তু মজার ব্যাপার সেখানে মুতার কোনো জায়গা নেই। আমি তো ভাই পেটে পিপি নিয়ে ঘুরতেছি দুই ঘন্টা ধরে, কিন্তু মুতার মতো কোনো জায়গা বা অবস্থা দেখি না। আমি জিজ্ঞেস
এখানে একটা তারা ভালো জিনিস করছে, যার কিনা ছোট ছোট বাচ্চা নিয়ে এখানে আসে, তো বাচ্চাদের ডায়পার চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, ফিডিং মানে দুধ খাওয়ানোর প্রয়োজন হতে পারে, তো এর জন্য তারা পাশে একটা রুম রেখেছে, সেখানে গিয়ে এটা আপনারা করতে পারেন। আর পাশেই ওই যে কলেজের বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অসংখ্য ভিজিটর আমার চারপাশে এই মুহূর্তে। আমার মেয়েদের হাঁটতে হাঁটতে বুঝছেন পা ব্যথা হয়ে গেছে, কিছু পা ব্যথা হয়ে গেলে বলে বাবা কোলো, কোলে তো বলতে পারে না, কি বল আগে তুমি সুন্দর করে বলো, সুন্দর করে বলো। সিট কেন হতে হবে আমার, কেন কেন সিট হতে হবে, সিট কেন হতে হবে, সিট কেন হতে হবে, সিট কেন হতে হবে তোমাকে, না অনেক তো আর আমি নিতে পারবো না। তোমার এটি হলো কোলত।
তো এখন হাঁটতে হাঁটতে আমার মেয়ের পা ব্যথা হয়ে গেছে। তো মেয়ে আবদার করছে যে বাবা কোলত, কোলত মানে সে কোলে উঠবে, আমার ও কোলে উঠবে, এবং ওই কোলে এবং কাঁধে তার জন্য দুইটা সেমই আর কি। এখন আমি তো কোলে নিয়ে হাঁটতে পারবো না, তো আমি বললাম যে মিস লরেন, তো চলো বাবার কোলে ওঠো, তো ঘুরে ঘিরে নিয়ে আসি একটুখানি। এখন ভাই আমি নিজেই বুঝতে পারছেন দুই ঘন্টা ধরে পেটের ভিতরে পিপি চেপে আমি চেপে আমি ঘোরাঘুরি করতেছে, যা সারা মানে আমি আর কি দেখবো, মানে কখন আমি একটু পিপি দেওয়ার জায়গা পাই ভিতরে সেটা নিয়ে আমি অস্থির।
এই যে আমার পিছনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা হলো মানে প্রাচীন ঐতিহ্যবাহী যে ল্যান্ডমার্কগুলো রয়েছে, যেটা কিনা মানে আশ্চর্যজনক অনেকটা এই বর্তমান দুনিয়াতে।
তো বাচ্চা কোলে নিয়ে বা এগুলি করার মতো কোনো অবস্থায় আমার ছিল না।
কারণ হলো এত বছর আগে যখন টেকনোলজি, ইন্টারনেট, তারপরে আপনার এত ইলেকট্রিসিটি বা এমন তেমন কিছু ছিল না, দুই হাজার পাঁচ হাজার বছর আগে মানুষ এই ধরনের মনিউমেন্ট বা এই ধরনের ল্যান্ডমার্কগুলো <clears throat> কীভাবে বানিয়েছে, এটা আজও ইতিহাস হয়ে রয়েছে, বুঝছেন, আজও রহস্য হয়ে রয়েছে। জন্য তারা এটাকে দেখাইছে। সবচেয়ে পুরনো যে ঐতিহ্যবাহী যে জিনিসটা পাওয়া যায় সেটা হলো এইটাই স্টোনহেঞ্জ। আমি গিয়েছি এখানে, এটা হলো আপনার ইউকেতে, ইউনাইটেড কিংডমে, এখানে আমি গিয়েছি, আমার ছবি আছে এখানে। কিন্তু সেই আমলে, যে আমলে আমি গেছি ওই আমলে ইউটিউব ফেসবুক ছিল না। তো এটার বয়স হলো twenty five hundred B C, before যীশু খ্রিস্ট জন্মেরও প্রায় পঁচিশশো বছর আগে, আড়াই হাজার বছর আগে। এখন চলতেছে হলো প্রায় দুই হাজার বছর, তো সাড়ে চার হাজার বছর পূরণ হলো এটা। আর পিরামিড ওই হিসেবে হলো ছাব্বিশশো বছর, আর এখন হলো দুই দুই হাজার বছর, কত হলো চার হাজার ছয়শো বছর। এটা হলো পাঁচ হাজার বছর, এটা হলো চার হাজার ছয়শো বছর পিরামিড। তার মানে প্রথমটা হলো স্টোনহেঞ্জ, তারপর এটা হলো পিরামিড, তারপর এটা হলো
তো পেটের মধ্যে পিপি নিয়ে <laughs> মানে আমার মুখ দিয়ে কথা হবে এটা এমন এক অবস্থা। তো এই এরকম একটা পোস্ট আমি দিয়েছিলাম যখন কিনা আমি ইটালিতে ছিলাম, যে আসলে পুরো কলোজিয়ামের ভিতরে মুতার কোনো জায়গা নেই। তো সরকারের উচিত ছিল, ইটালির সরকারের উচিত ছিল যে এত হাজার হাজার মানুষ এখানে আসবে, তাদের জন্য অন্তত একটা দুইটা না, অন্তত পাঁচ সাতটা মুতার জায়গা এখানে মানে ব্যবস্থা করা, যাতে পাবলিক কিছু না কি মানে ই করতে পারে আর কি, মূত্র বিসর্জন যেটাকে বলে সেটা দিতে পারে। কিন্তু আমি তো দেখিনি। তো যাই হোক, তারপর ভিতরে হাঁটতে লাগলাম, যে হাইটে হাইটে আমি যা কিছু দেখাচ্ছি আপনাদেরকে এই কলোজিয়ামের ভিতরে, যদি ইন ফিউচারে কোনোদিন আপনি রোমানের এই কলোজিয়ামের ভিতরে যান তো এগুলো এক্স্যাক্টলি দেখবেন। তো
হুম হাইটা চলে যাওয়া নাকি
আচ্ছা, স্টোন হেঞ্জ বানানোর কারণটা কি ছিল? এটা তো একটা স্টোরি।
এটা ওরা বলতেছে স্টোন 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 ছিল ই আর কি, বলতেছে তো তো ঘড়িটা নিয়ে ধরনের কিছু একটা বানিয়েছিল ওখানে। হ্যাঁ, ঘড়ির টাইম টাইম দেখার জন্য। তো তারা ঘড়ির টাইম দেখা যায় না, তো পাথরে না ঘড়ির টাইম দেখার মতো কি হলো, আমার তো মাথায় ঢুকে না। এখানে ভিতরে কিছু দূর পর পরে আপনারা ওই ভ্যান্ডিং মেশিন পাবেন, সেই ভ্যান্ডিং মেশিন থেকে পানি, জুস এগুলো কিনে খেতে পারবেন। যেহেতু আপনি বাইরে খাবার ভিতরে নিয়ে ঢুকতে পারবেন না, তো তার জন্য এই ব্যবস্থা তারা এখানে করে রেখেছে। এখন এটার ভিতরে ঢুকে যে মানে এত বাতাস, মানে ঠান্ডা বাতাস যা বলার মতো না। তো বাইরে আকাশের অবস্থা খুব একটা ভালো না, ঝড় তুফান মনে হবে। এদিক দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিই, আকাশ দেখা যায় কিনা। হ্যাঁ, ঝড় তুফান মনে একটা হবে, কঠিন ঝড় তুফান। তো প্রথম হাঁটতে হাঁটতে অনেক গরম লেগে গেছিলো, জ্যাকেট ট্যাকেট খুলে ভিতরে রাখছে। এখন আমার মেয়েকে জ্যাকেট পরে দিচ্ছে। হ্যাঁ বাবা, এটা পরে রাখো, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা কোল্ড।
এই আন্ডারগ্রাউন্ড এই জায়গাটাতে যেতে পারলে আরো ভালো হতো, কিন্তু মজার ব্যাপার হলো এখানে সম্ভবত অফিসিয়াল ইউজ অনলি, যেটা এখানে লিখে রেখেছে stair for emergency use only. তো অফিসিয়াল যে লোকজন আছে তারা সম্ভবত এটা ব্যবহার করে, এটা পাবলিক অ্যাক্সেস না মনে হয় হয় না, কোনো মানুষজন তো দেখে না ভিতরে। তবে ঝাড়ু মুছা দিয়ে খুব সুন্দর করে রাখছে, সেটা তো বুঝতে পারতেছে নাকি।
এই সিঁড়িটা চলে গেছে হলো গ্রাউন্ডের দিকে আর কি, যে মেইন যে লেভেল গ্রাউন্ড আছে লেভেল গ্রাউন্ডের দিকে চলে গেছে। ওই লেভেল গ্রাউন্ডের ওইখানে গেলেই ওই যে গরু মহিষ, মানুষে মানুষে, গরুতে গরুতে, তারপরে মহিষে মহিষে, বাঘে বাঘে ফাইট করতো। তো এখানে মানুষজন যাওয়া নিষেধ, তো তারা ঝাড়ু টাড়ু দিয়ে আর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। শুধুমাত্র অফিসিয়াল যে লোকজন আছে তারাই উপর দিয়ে যাতায়াত করে। তো আমার আপনাদের ভাবির মনে চাইলেও দুই একটা ছবি টবি তারা এখানে তুলবে, তো তুলুক। তো আমি এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছি, কি আর দেখুন, ভিতরে আর ঢুকতে পারলাম না। তো ওই যে ওখান দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর রাস্তার যে অবস্থা, সিঁড়ির যে অবস্থা আমি দেখছি, না দিয়া ভালোই করছে। এখান দিয়ে মানে হাইটা নিচে নামার মতো অবস্থা না, মানুষ উষ্টা খায় পইরা টইরা মনে করেন হাড্ডি গুড্ডি বা নলি টলি ভেঙে যাবে। তো দেখলাম দূর থেকেই, তো আমি দেখতেছি যা তো আশেপাশে যত মানুষ আছে তাও দেখতেছে। তো যা কিছু দেখছেন এই ভিডিওতে, পুরোনো দালান কোঠা যা কিছু, এগুলো সবই বলে দুই হাজার বছর আগে নির্মাণ করছে। আমি তার চোখে দেখিনি, তোর কাগজপত্রে লেখা আছে, তো এগুলো বলে সব দুই হাজার বছর আগেই নির্মাণ করা। তো আপনারা দেখেন, আপনাদের দেখার সাথে সাথে আমিও দেখি।
ভাই দুই হাজার বছর আগে যারা এগুলো বানাইছে সেই রাজাদের এগুলো পা শুয়া একটা পায়ে ধরে চুমু খাওয়া দরকার ছিল যে ভাই তোরা এই পাথর পুথর দিয়ে এগুলো কেমনি কি বানাইছিস। এটা একটা কথা, দেখে দেখে মনে হয় যেন থ্রি ডি পেন্টিং এর মতো। You are a tiger, you are a tiger.
আমি এখন ভিতরে হাঁটতেছি। এখন বাইরে থেকে যে দেয়ালটা আপনারা দেখেন, খুব খুব দেয়ালটা দেখেন, ভিতরে কি যখন আপনারা হাঁটবেন ঘুরে ঘুরে আপনারা এইগুলি দেখবেন, বুঝছেন, এই জায়গায়। আর জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের বড় বড় পোস্টার আছে, বিভিন্ন বড় বড় পেন্টিং এই না, তারপরে এখানে লাগিয়ে রাখছে। তো আমি বুঝলাম না, শত শত হাজার হাজার ডলার খরচ করে পেন্টিং টেন্টিং দেখা দরকার কি? গুগলে সার্চ দিলেই তো, সার্চ মারলে তো ধরনের অসংখ্য পেন্টিং দেখা যায়, দশ বিশ ডলার দিলে এগুলি কিনতেই পাওয়া যায়। তো হাজার হাজার ডলার খরচ করে পেন্টিং দেখতে যায় কিনা মানুষ এই কলোজিয়ামের ভিতরে।
এখানে আসলে আরেকটা জিনিস আপনাদের খারাপ লাগবে যে সারা বছর এখানে কাজ চলতেই থাকে, সারা বছর এখানে কাজ চলতেই থাকে। ওই যে দেখছেন এই ছাদকে মেরামত করার জন্য তারা বিভিন্ন রকম বিম দিয়ে রাখছে।
ছাদের উপরের দিকে যদি আপনারা খেয়াল করেন, ওই দেখেন ছাদের উপরে কিন্তু কাজ চলতেছে এবং ওই যে বড় বড় বিম দিয়ে রাখছে যাতে ছাদ আবার মানুষের মাথা ভেঙে টেঙে না পড়ে।
সম্ভবত এখানে তারা কোনো কনস্ট্রাকশনের কাজ করতেছে। তো একটা আর্কিওলজিক্যাল সাইট দেখতেছে আসছেন, এখানে যদি দেখেন এইভাবে তারা লোহা লক্কর রেখে কাম টাম করতেছে, তো ভাই আপনাদের
তো এখন হাঁটতে হাঁটতে মোটামুটি আপনাদের ভাবি আমার বাচ্চা কাচ্চা তাদের পাটা ব্যথা হয়ে গেছে। তো হঠাৎ খেয়াল করলাম প্রজেক্টরের মাধ্যমে ওই এখানে বৈশা ইটি দেখাইতেছে, মুভি টুভি দেখাইতেছে। তো আমি শানুরে বললাম যে মুভি টুভি দেখা দরকার নেই, এখান থেকে বেরো, চলো আগে বার, এইগুলি দেখে কী করবো, ওই মুভি ফেসবুক ইউটিউবে বহুত আছে দেখে
মনটা খারাপ যাবে, বেশি একটা ভালো লাগবে না। কি অবস্থা, তোমাকে মুভি দেখবে নাকি?
না, কি স্টোরি বলছিল, আমরা স্টোরি দেখাচ্ছিল, আমরা দেখতেছিলাম।
কি দেখাচ্ছে এখানে? হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি বাইরে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এতক্ষণ ছিলাম হলো এই করিডোরের ভিতরে, এই ফ্লোরে, এবং এখানে তো ছাদ আছে, তো বৃষ্টিতে ভেজার কোনো চান্স নেই, অনেক টুরিস্ট আছে। তো তারপর যেতে হবে আমাকে হলো ওইখানে, সাথে তো ছাতা টাতা নাই, তো বৃষ্টিতে ভিজে যাবো। তো ভাবছি আর একটু সময় এখানে ভালো মতো ঘুরি, এক্সপ্লোর করি, মজা নেই কলোজিয়ামের আর একটু মজা নেই, এক্সপ্লোর করি, তারপর ওদিকে যাবো। এর ভিতরে বৃষ্টি পড়লে, যদি ঝুমঝুমায় বৃষ্টি হতো তাহলে কমে যেত, চলে যেত, কিন্তু এখন যে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি বা দীর্ঘক্ষণ থাকে, তো আমি জানি না কতক্ষণ পর্যন্ত বৃষ্টি থাকবে। বৃষ্টি না থাকলে তো আমি আপনাদেরকে বাইরে নিয়ে যেতে পারতেছি না, যে বাইরে নিয়ে ওগুলো দেখাবো। ওয়েট করে দেখি কি অবস্থা। আমি যদি ভুল না করি বুঝছেন, এখানে তিনটা ফ্লোর আছে, তা আমি হলো সেকেন্ড ফ্লোরে, আর এটা হলো আন্ডারগ্রাউন্ড, বুঝছেন? আমি হলাম সেকেন্ড ফ্লোরে, এটা হলো আন্ডারগ্রাউন্ড। ফার্স্ট ফ্লোর কোনটা জানি না, মানে ফার্স্ট ফ্লোর আন্ডারগ্রাউন্ড মানে ওইটাই হবে। এর কারণ হলো এটা অনেক উঁচু, মানে প্রায় তিন চারতলা, তিনতলা বিল্ডিংয়ের সমান হবে ওই ওখান থেকে এই পর্যন্ত। এটা সাধারণ কোনো বিল্ডিং না যে একতলা দুইতলা হিসেবে আপনি এটাকে কনসিডার করবেন। তো এটা যদি আন্ডারগ্রাউন্ড হয়ে থাকে, তো আমি আছি হলো এখন সেকেন্ড ফ্লোরে, আর এটা হলো সম্ভবত থার্ড ফ্লোর, যেখান থেকে বসে রাজা বাদশারা তাদের মন্ত্রী মিনিস্টাররা সেই রোমান সাম্রাজ্যের তো ওখানে বসে বসে তারা সেই ফাইট দেখতো। এখন এটা তো তারা কঠিন লোহার জাল, লোহার গেট দিয়ে এটাকে বন্ধ করে রাখছে, উপরে যাওয়ার কোনো উপায় নাই। Which country you from?
Holland.
Holland? You are first time here?
No, no, it's my second time.
First time? You came here before? Your first time? Walk and walk. What is the best thing you like here?
In Rome.
No, in the Colosseum.
Vatican.
What is the best?
The Colosseum.
Yeah. Why, why are you here?
Um, for everything to see, but the Vatican City is the best.
Oh, I see. You like archaeological site, right?
Yeah.
Good, good, good. You Holland has so many archaeological site too, no? Holland has something to see?
A few, a few, a few, yeah.
A few of them? Okay, one day we will go there.
Yeah, <laughs> you, you need to, yeah.
One day. <laughs> Yeah, I need to. So we cannot go up there, right? <laughs> We cannot go up there. তো যাই চলেন, কি অবস্থা। আসলে বাইরে থেকে যেটা আপনারা দেখবেন, এই ভাঙা দেয়ালটা, ওই যে খুব খুব করা দেয়ালটা যেটা আপনারা দেখেছেন কলোজিয়াম দিয়ে গুগলে যদি সার্চ মারেন তাহলে আপনারা ওইটাই দেখবেন। কিন্তু ভিতরে টোটালটা একটু ডিফারেন্ট, একটা জাস্ট মনে হবে একটা গলির ভিতর দিয়ে আপনারা হাঁটতেছেন। তো এখানে আরেকটা জিনিস আমি দেখলাম যে ভিতরে যখন যাবেন দেখবেন আপনারা এখানে বই টই সোফিনির বেচার একটা দোকান রয়েছে এবং মোটামুটি বেশ ভালো লাইনই, আপনারা ভিড়ভাট্টা দেখেই বুঝতে পারছেন যে এখানে বেচা কেনা মোটামুটি ভালোই চলছে। তো এখানে সামনে আপনারা একটা গিফট শপ পাবেন, ভিতরে আছে। তো এখানে বিভিন্ন সোভিনির টোভিনির রাখা আছে। ওই তো তো বিশাল বড় লাইন, এখান থেকে তো মনে কেনা যাবে না। খাইছে আমার, খাইছে আমার, এখানে তো বিশাল বড় লাইন।
এখানে মানুষজন ওই যে কলেজিয়ামের উপর বিভিন্ন কাঠ টাট আছে, বিভিন্ন সোভেনির আছে, তো এগুলি তারা কিনতেছে। এগুলো তো আমাদের খুব একটা দরকার নাই। আর তাছাড়া এত ভিড়ে লাইনে দাঁড়িয়ে থাকা সম্ভব না। তো চলো আমরা বেরোই। আমরা এখনো লেভেল ওয়ানে আছি, এই যে লেভেল ওয়ান। তো লেভেল ওয়ানে মোটামুটি অর্ধেক ঘুরে শেষ হয়ে গেছে। এই করিডোর দিয়ে বহুদূর পর্যন্ত আমরা হেঁটে এসেছি। তো এখন ওরা বলতেছে যে লেভেল ওয়ান থেকে তোমরা সিঁড়ি দিয়ে নেমে নিচে যাও দেখি। তো যাই দেখি কি অবস্থা। বোঝনি কিছু?
হ্যাঁ, নিচে আমাদের
তোমাকে সাইন ফলো করে নিয়ে যেতেছে, তুমি যেতে থাকো শুধু।
পুরো জিনিসটা চক্কর দিতে পারলাম।
সবাই এদিক দিয়ে যাচ্ছে, আবার ঘুরে তোমাকে এখানে নিয়ে আসবে। তা আমরা ছিলাম হলো ফার্স্ট লেভেল, এখন ফার্স্ট লেভেল থেকে নেমে সিঁড়িটা সাবধানে নেমো। আমরা যাচ্ছি হলো নিচে, জানি না কোথায় নিয়ে যাবে। এখন সিঁড়িগুলো এত খারাপ, মানে যা বলার মনে হয়, এক একটা সিঁড়ি হলো বাংলাদেশের তিনটা সিঁড়ি সমান, এক একটা সিঁড়ি হলো এখানে বাংলাদেশের তিনটা সিঁড়ি সমান। সাবধানে নেমে অরিন। এরা মনে হয় ভিতর দিয়ে নিয়ে ঘুরে ঘুরে আবার উপর উঠে নিয়ে আসবে, কারণ অনেকক্ষণ তো উপরে ছিলাম, অনেকক্ষণ তো উপর থেকে আপনাদের দেখাচ্ছিলাম না যে নিচে যাওয়ার জন্য তারা ওই যে আটকে রাখছে। তো এখন দেখি ওখানে রাস্তা দিছে, খুলে দিছে যে এখানে দিয়ে যাওয়ার জন্য। তো নিচে তো বৃষ্টি, এখন আমি জানি না, দেখতে পাচ্ছেন ওই যে ওখানে আমরা এখন ওই নিচে ওখানে যাচ্ছি। হ্যাঁ, হালকা হালকা বৃষ্টি হইতেছে, কিন্তু বৃষ্টিতে তো ভেজা ঠিক হবে না, কারণ জ্বর টর এসে বললে আরেক সমস্যা। একটা জিনিস আমরা ভুল কাজ করছি, সেটা হলো সম্ভবত আমরা যে দুইতলা যে বারান্দাটা ছিল সে বারান্দাটাতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই বারান্দা কোন দিক দিয়ে যায় আসলে এত হযবরল অবস্থা যা বলার মতো না, সে বারান্দাতে যাওয়ার মতো কোনো রাস্তা পায়নি। তো যার ফলে বারান্দায় খাড়ায় যে বাইরের দৃশ্যাবলী আমি উপভোগ করুম, এনজয় করুম, ওই ধরনের কোনো সিচুয়েশন তৈরি হয়নি। কারণ আমরা হাঁটতে হাঁটতে কোন জায়গায় গেছি আমরা নিজেও জানি না, কারণ সবাই হাঁটতেছে, আমরা হাঁটতেছি। তো আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে শানু, লরেন, অরিন আমরা সুন্দর এই সিঁড়ি দিয়ে নাইমা, সিঁড়িগুলো বেশ খাড়া খাড়া ছিল, অনেক খাড়া খাড়া ছিল সিঁড়ি, সেটা দিয়ে নাইমা নিচের দিকে যাচ্ছি। তো আমার মনে হয় আমরা ই ছিল যে সেকেন্ড ফ্লোরে ছিলাম, এখন বোধ হয় ফার্স্ট ফ্লোরে নেমে যাচ্ছি। তো এখন ওই যে মানুষজন ওখান থেকে নামতেছে, এবং চাইলে আপনি আবার উল্টো দিকে যেতে পারবেন না, বুঝছেন? যদি একবার সিঁড়ি দিকে নামেন তাহলে সিঁড়ি দিকে নামে আপনাকে একবার যেখানে নিয়ে যাবে সিঁড়ি সেখানে আপনি যাবেন, কিন্তু আপনি যে ঘুরে আবার উল্টা দিকে যাবেন সেটার কোনো সুযোগ নাই। তো যখন আমি দেখলাম যে নিচে যাওয়ার পর বাইরে বের হয়ে যাচ্ছি, তো নিচে দুই চারটা ছবি তোলা ছাড়ার কোনো কাজ নেই, বাইরে প্রচণ্ড বৃষ্টি, কতক্ষণ আর বৃষ্টিতে ভিজবো। তো হঠাৎ লক্ষ্য করলাম যে দুই তলার বারান্দায় বহু মানুষ ছাতি টাতি নিয়ে ঘোরাঘুরি করতেছে। তো এখন অরিনের মার মনে কষ্ট, অরিনের মা বললো, কিরে আমরা তো ওখানে যাইনি, জর্জ আমরা তো ওখানে যাইনি, আমরা তো শুধুমাত্র সেই করিডোর আর গল্লি, অন্ধকার গল্লির ভিতর দিয়ে ঘুরা ঘেরা দোকানপাট দেখা, কিছু কোক পেপসির ভেন্ডিং মেশিন আছে ওগুলো দেখা, এইগুলি দিয়ে ঘুরে ঘেরে ওখানে এসে কতগুলো পেন্টিং টেন্টিং লাগানো আছে, কিন্তু মানুষ যে ওই বারান্দায় বের হয়ে বাইরে যে প্রাকৃতিক দৃশ্য এনজয় করতেছে
আমরা তো সেটা করতে পারলাম না। তাই আমি বললাম আসলে তো আমি জানি না, সবাই যাইতেছে আমিও গেছি, এখন ওদিকে কোন কেমনে যায় তাও আমি জানি না। তো এখন ওইখানকার যে সিকিউরিটি গার্ড ছিল সেই সিকিউরিটি গার্ডরে জিজ্ঞেস করলাম যে ভাই আমরা তো এখানে নেমে আইছি, আমরা তো এখানে নেমে আইছি, এখন কি করা যায়, ওই বারান্দায় আমরা তো যাইতে চাচ্ছি, ওই বারান্দায় গিয়ে কেমনে যাবো? তো ওরা বলতেছে যে না, তুমি যেহেতু একবার নেমে গেছো আর তুমি উপরে উঠতে পারবে না, এটা লাইফে একবারই চান্স আসে, এ আর তুমি আর দেখতে পাবা না, তুমি এখন যেহেতু নেমে গেছো উল্টা দিকে ঘোরার কোনো তোমার সুযোগ নাই, তোমার এখন সোজা এখান থেকে এই ভাঙ্গাচোরা দেয়াল টেয়াল যা কিছু আছে, কিছু বাড়িঘর আছে, এগুলো দেখে রেখে তারপর তুমি বের হয়ে যাবে।
এই মাত্র একটা ইটালিয়ান ওয়ার্ড শিখে গেলাম, সেটা হলো এক্সিট। এক্সিট মানে উসিতা। এক্সিট মানে কি? উসিতা। তো যারা আপনার ইটালিয়ান জানে না জেনে নেন, উসিতা মানে হলো এক্সিট। এক্সিট মানে বের হওয়ার রাস্তা, আপনি এদিক থেকে বের হয়ে যেতে পারবেন।
তাদের উচিত ছিল ভাই বিভিন্ন জায়গায় বসার একটা ব্যবস্থা করা। তা আমি আসছিলাম এদিকে বসতে লেগে এসে দেখি পুরাই ভিজা। তো ওইটা গেছে। তা আমি একটু আগে বসছিলাম এখানে, এসে দেখি ভিজা, বুঝছেন, আমার পাশা টাসা ভিজে গেছে। পরে দেখি এই চেহারা এসে এখানে বসার জন্য, ওরও ইটি ভিজে টিজে গেছে। একটু উচিত ছিল যে চেয়ার টেবিল দেওয়ার জন্য, নাকি টেবিল না দিলে কিছু চেয়ারটা দেওয়ার জন্য। এত মানুষ এখানে আছে, একটু বসলে টসলে তো ভালোই তো, অনেক মুরব্বী মানুষ আসবে না, অনেক মুরব্বী আসলে তো প্রচুর হাঁটতে হবে, তাদেরকে তো নানা জায়গায় বসতে হবে, বসার জন্য তো কিছু দেখলাম না। এই হলো কলোসিয়াম। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো এন্ট্রি গেট, এখান দিয়ে মানুষ ঢুকতেছে। লাইন মোটামুটি ভালোই আছে, মানুষ দেখছে নাকি আজকে যেহেতু বৃষ্টি অত মানুষ খুব একটা হয়নি, কিন্তু সচরাচর এখানে কিন্তু হাজার হাজার মানুষ হয়, হাজার হাজার মানুষ, মানুষের মাথা মানুষে খায়, এই হলো অবস্থা এখানে। তো এখানে এসে দেখি ভাই পাও ব্যথা হয়ে গেছে, বুঝছেন। তো অনেকে বসা বসার কোনো জায়গা নেই, তো উচিত ছিল ইটালিয়ান সরকারের এখানে বসার জন্য কোনো চেয়ার টেবিল কিছু একটা দেওয়া। অনেক মুরব্বী মানুষও আছে। তবে একটা কথা আমি আপনাদেরকে বলবো, সেটা হলো আপনাদের যদি বয়স্ক বাবা মা থাকে বলেও তাদেরকে এখানে নিয়ে আসেন না, আসলে এখানে বহুত কষ্ট, বসার জায়গা টায়গা নেই, তারপরে মুতা দলে মুতো মুতবেন, বুঝছেন, এই ধরনের কোনো ব্যবস্থা নাই। তারপরে মানে মোটামুটি বলতে পারেন দুই তিন ঘন্টা সময় লাগবে এটার ভিতরে ঘোরাঘুরি করতে, কিন্তু মানে এগুলোতে কষ্ট হবে, বুঝছেন, কষ্ট হবে। তো মুরব্বী না আনাই ভালো, কারণ আমি ভাই কাইত হয়ে গেছিলাম এখানে, আর আপনার মুরব্বীরা যদি নিয়ে আসতাম তাহলে তো ভাই আর কি আর করা। তো আমি আপনাদেরকে সাবধান করে দিলাম এই ভিডিওতে, আমার তার কিছু করার নেই, সাবধান করা হলো আমার কাজ। আমি আসছি হাজার হাজার ডলার খরচ করে, যা দেখলাম যা কিছু বুঝলাম সবই আমি আপনাদেরকে দেখিয়ে গেলাম। এমন এক সময় আসছে বাইরে অনেক বৃষ্টি, এখন বৃষ্টির কারণে তো ভিতরে যেতে পারতেছি না, আর যদি না যেতে পারি তাহলে তো ট্যুর ইনকমপ্লিট। এত টাকা তার টিকিট কেটে ঢুকছি, বুঝছেন, টাকাটাই মানে পানিতে গেল। দেখাই আমি আপনাদেরকে ক্যামেরা দিয়ে দেখেন, ওই যে সবাই ছাতি নিয়ে এখান থেকে যাচ্ছে। তা আমি তো ভাই ওয়েদার দেখে আসি না, ছাতি নিয়ে কি কোনোদিন আবার বাইরে ঘুরতে আসে কিনা, তো এখন তার সম্ভব না। তো দাঁড়াই বাইরে কিছুক্ষণ দেখি কি অবস্থা। দেখছেন আকাশ অনেক মেঘলা, এখানে বৃষ্টির ভিতরে হাইটে হাইটে ঘোরা সম্ভব না। দাঁড়াই দশ পনেরো মিনিট দেখি কি অবস্থা। It's on video mode. You can take the picture when it's doing the video. Just touch this one as many as possible.
Easy.
What is yes.
কম বেশি অনেকের হাতে কিন্তু ছাতি রয়েছে, কারো রেনকোট রয়েছে। তো এরা মনে হয় আগে থাকতেই গুগলে ঘাটাঘাটি করে এসে যে আজকে বৃষ্টি হবে, তো যার ফলে ছাতি এবং তারা রেনকোট পরিয়ে আসছে। আর আমার তো ভাই ছাতিও নাই, রেনকোটও নাই, তো এখন তো আমি তো আর বেরোতে পারতেছি না। তো অনেকক্ষণ এখানে বসেছিলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি এবং ঠান্ডা বাতাস, কতক্ষণ আর বসে থাকুম। সেখান তো সারাদিন যদি এইটার দিকে বসে থাকি তাহলে তার আর রোমের আর কিছু আমার দেখা হবে না, সারা দিনটাই নষ্ট হয়েছে। দেখতে পাচ্ছেন বাইরে কি বৃষ্টি, এবং বৃষ্টির ভিতরে ভিজা। তারপরে এক লোকরে বললাম যে ভাই একটু রহম কর আমাদের উপর, যে একটু সুন্দর করে ছবি টবি তুলে দাও। শালা এমন এক অবস্থা, বাইরে মানুষের ডাক দেয় ছবি টবি তুলবে, বুঝছেন, এও একটা কঠিন সমস্যা ভাই, ভালো ছবি টবি কেউ তুলতে পারে না। তো এই তো ঘুরলাম টুরলাম। তো একটা জিনিস আমি মোটামুটি কনফিউজ হয়ে গেলাম, এই প্রশ্নের উত্তর আমি কোথাও পাইলাম না। এই যে ভিতরে যে দেয়া ভাঙ্গাচোরা ওয়াল টোয়াল দেখতেছেন, কিছু ঘরবাড়ির মতো খোপ খোপও দেখা যায়। তো এখানে যে মহিষে মহিষে, তারপরে মহিষে মানুষে, বাঘে মানুষে, বাঘে বাঘে, সিংহে সিংহে, সিংহ মানুষ এবং মানুষে মানুষে যে কমবেট ফাইটটা হইতো এখানে, বুঝছেন, এই যে কমবেট ফাইটটা হইতো এখানে, যে যে বাঁচবে মানে যে একজনকে মরতে হবে একজনকে বাঁচতে হবে, এটি তো কমবেট ফাইট। এইটাই সেই রোমান সেই কলোজিয়ামের ভিতরে লড়াইটা হইতো, যে একজনকে মরতে হবে, যে বাঁচবে সে এখান থেকে বেরিয়ে যেতে পারবে, যে মরবে সে তো মরেই গেছে। তো এখন মারপিটটা যেহেতু মারপিট হওয়ার, আমি ভাবছিলাম এখানে খোলা ময়দান টয়দান কিছু একটা হবে, আমি তো ভাই ওই সেই গ্ল্যাডিয়েটর মুভিতে সেটাই দেখছিলাম, কিন্তু এখানে এসে তো দেখলাম সম্পূর্ণ ভিন্ন। এখানে তো কোনো মিল টিল পেঁচেছে না। এখানে ওই যে খুব খুব দেওয়া কিছু দেয়াল টেয়াল আছে আর নিচে, তো ওর ভিতরে ফাইট টাইট কেমনি কী হইতো, হয়তো ঘূর্ণি ভূমিকম্প টুমিকম্প হইতে পারে, বা এত বছরে কোনো একটা পরিবর্তন আসছে, কিছু তো হয়েছে, কিন্তু এটা দেখে খুব বোঝার কোনো উপায় নাই যে এর ভিতরে সেই জন্য মারপিট হবে। আপনারাই বলেন, এই যে আপনারা যে পিছনে দেখতে পাচ্ছেন, এখানে মারপিট করার সুযোগটা কোথায় বলেন? এখানে যে কমবেট ফাইটটা হবে, কমবেট ফাইটের সুযোগটা কোথায়? তো মাঠ টাট নাই, কই ফাইট করবে এখানে, খালি ভাঙ্গা দেয়াল টাল ভরে এটার ভিতরে। তো এখন যাই হোক, আমার এখান থেকে বের হয়ে যাচ্ছে। তো আপনাদের ভাবি অরেন লরেন ওদেরকে কিছু ছবি টবি তুলে দিলাম। তো চারদিকে তাকে টাকে দেখে তো এই অবস্থা। এখন কলোজিয়াম থেকে প্রায় বের হওয়ার মতো অবস্থা। এখন সামনে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই এই জায়গাটার নাম হলো প্ল্যাটিনাম হিল। তো নেক্সট যে ভিডিওগুলো আসবে, তো এই প্ল্যাটিনাম হিলের উপর বেশ সুন্দর সুন্দর ভিডিও করেছে, ওটা আপনারা দেখবেন। এর ইতিহাস নিয়ে আমি আপনাদেরকে বলবো। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। তো যারা ছিলেন এতক্ষণ আমার সাথে, অনেক অনেক ধন্যবাদ।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।